আসসালামু আলাইকুম।
নিয়ে আসলি না?
ঠিক আছে।
এই নাও। ধরো, আবার ধরো। ওকে। আমরা জামাত ইসলামী করি, হ্যাঁ? হ্যাঁ। আরেকটা দাও। নাও, তুমি নাও। আমরা জামাত ইসলামী করি। আজকে আমাদের সবাই পরিকল্পনা করেছি, যারা রাস্তাঘাটে অসুস্থ হয়ে পড়ে আছে তাদের আমরা খেতে দেবো একবেলা। তো তোমাদের খেতে দিয়ে গেলাম, তোমরা দোয়া করবা, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
অংশ বিশেষ স্টেশন এবং অন্যান্য জায়গায় আমরা এই খাবার বিতরণ করলাম। আমাদের এই খাবার বিতরণের মাধ্যমে যদি কিছু মানুষ একবেলা সুন্দরভাবে খাবার পায়, তাহলে আমরা ধন্য হব। আমরা এর মাধ্যমে গোটা জাতিকে এই মেসেজটা দিতে চাই যে জুলাই চিরদিন অম্লান হয়ে থাকবে। জুলাই আমাদের প্রেরণার, এই ইতিহাস আমাদের এগিয়ে যাওয়ার, এই ইতিহাস যুগে যুগে স্বৈরা শাসককে মসনদ কাঁপিয়ে দেওয়ার, এই ইতিহাস আবার ভবিষ্যতে যারা স্বৈরা শাসক হবে তাদের জন্য একটা শিক্ষা। আমরা চাই দেশটাকে এগিয়ে নিতে, আমরা চাই এই দেশটা এগিয়ে যাক, আমরা চাই এদেশের গণতন্ত্র মজবুত হোক, মজবুত খুঁটির উপরে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। আমরা সকল বিত্তবান মানুষের কাছে অনুরোধ করব, তারা যেন তাদের পাশে অসহায়, এতিম, মিসকিন, দরিদ্র মানুষের মুখের হাসি ফোটানোর জন্য তাদের পাশে থাকে। দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী সব সময় তাদের পাশে থাকবে। এই প্রতিশ্রুতির মাধ্যমেই আজকের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।